ঠাকুর শ্রী শ্রী সীতারামদাস ওঙ্কারনাথ দেব বলছেন, শিব বিনা শক্তি ও শক্তি বিনা শিব অবস্থান করেন না। উভয় উভয়কে আশ্রয় করে থাকে। শক্তি ও শক্তিমানের স্থিতি পরস্পরের অপেক্ষা করে। তিনি উপমা দিচ্ছেন, শিব পরমাত্মা, দুর্গা শক্তি। শিব সদাশিব, দেবী মনন্মণি। শিব মহেশ্বর, দেবী মায়া। শিব পুরুষ, দেবী প্রকৃতি। শিব রুদ্র, দেবী রুদ্রাণী। শিব বিশ্বেশ্বর বিষ্ণু, দুর্গা বিশ্বেশ্বর প্রিয়া লক্ষ্মী। শিব ব্রহ্মা, দেবী ব্রহ্মাণী। শিব ভাস্কর, দেবী প্রভা। শিব অগ্নি, দেবী স্বাহা। শিব যম, দেবী যমপত্নী। শিব নিরীতি, দেবী নিরীতিপত্নী। শিব বরুণ, দেবী ভার্গবী। শিব বায়ু, দেবী বায়ুপত্নী। শিব যক্ষ, দেবী ঋদ্ধি। শিব চন্দ্র, দেব দুর্গা রোহিণী। শিব ঈশান, দুর্গা ঈশান বল্লভা। শিব অনন্ত, দুর্গা অনন্তপ্রিয়া। শিব কালাগ্নি রুদ্র, দেবী কালী। শিব মনু, দেবী শতরূপা। শিব দক্ষ, দেবী প্রসূতি। শিব রুচি, দেবী আকুতি। শিব ভৃগু, দেবী খ্যাতি। শিব মরীচি, দেবী সম্ভূতি। শিব অঙ্গিরা, দেবী স্মৃতি। শিব পুলস্ত্য, দেবী প্রীতি। শিব পুলহ, দেবী পুলহ পত্নী। শিব ক্রতু, দেবী সন্নতি। শিব অত্রি, দেবী অনসূয়া। শিব কাশ্যপ, দুর্গা অদিতি। বেশি কি বলবো, পুরুষ মাত্রেই শিব, স্ত্রী মাত্রেই দুর্গা। শিব ভোক্তা, মা আমার ভোগ সাধন বস্তু। শিব আমার শ্রোতা, মা আমার শ্রোতব্য। শিব দ্রষ্টা, মা আমার দ্রষ্টব্য। শিব আস্বাদক, মা আমার আস্বাদ্য রসাদি। শিব প্রীতি, মা আমার প্রিয়জনক। শিব মন্তা, মা আমার মন্তব্য। শিব বাহক, মা আমার বাহনীয় বস্তু। শিব সকল প্রাণীর প্রাণ, মা আমার নিখিল প্রাণীর প্রাণস্থিতির নিদানরূপা অম্বু।
শিব ক্ষেত্রজ্ঞ, মা আমার ক্ষেত্ররূপিণী। শিব অহ, মা আমার নিশা। শিব আকাশ, মা আমার পৃথিবী। শিব সমুদ্র, মা আমার বেলা। শিব বৃক্ষ, মা আমার লতা। শিব শব্দসমূহ, মা আমার অর্থরূপিণী। ত্রিভুবনে অখিল পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ শিব দুর্গা ব্যতীত আর কিছু নয়। তাই বলো দুর্গা দুর্গা দুর্গা। শিব বলেছেন দুর্গা দুর্গা করলে মানুষ জীবনমুক্ত হয়। আরও বলেছেন, মহৎ পাতে মহারোগে মহাবিপদী সংকটে মহাদুঃখে মহাশোকে মহাভয় ভয় সমুত্থিতে যো সরেত সততং দুর্গাং জপেত যো পরমং মনুম স জীবলোকে দেবেশী নীলকণ্ঠত্ব মাপনুয়াত। তাই আপনারা যেরম ভগবান শিব বলছেন দুর্গা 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 দুর্গা, শ্রীহরি শ্রীহরি দুর্গা শ্রীহরি জয় সীতারাম বলতে থাকুন, বলতে থাকুন। আর ঠাকুর যেরম বলেছেন নাম করতে থাকুন, খালি নাম নাম আর নাম। শিব দুর্গা এই দুই সত্তা মিলিয়েই আমাদের পরম চেতনা, চেতনা স্বরূপ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.